আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে জোবরার স্থানীয়দের সংঘর্ষে কি ঘটেছে সেটা আপনারা দেখেছেন। কোটি টাকা লোকসান হয়েছে, দুইজন ছাত্র মর্মান্তিক অসুস্থ, তাদের যায় যায় অবস্থা, এবং চারশো একুশ জনেরও বেশি শিক্ষক এবং ছাত্রছাত্রীরা আহত হয়েছে, আক্রান্ত হয়েছে। এই ঘটনার ঘটে যাওয়ার পরে অধিকাংশ লোকজন, অর্থাৎ যারা আওয়ামী বিদ্বেষী বা ওই যা কিছু মানে ঘটায় গিন্নি কেষ্টা বেটায় চোর, এই জন্য মানে যা কিছু হারায় গিন্নি কেষ্টা বেটায় চোর, এই মন মানসিকতা, তারা ওই ঘটনাকে যে কোনো মূল্যে যে কোনোভাবে আওয়ামী লীগের উপর দায় চাপানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, সেটা বিদেশ থেকে হোক আর দেশ থেকে হোক। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সত্য বেশি দিন চাপা থাকে না। গতকালকে আপনার জামাতের এক অনুষ্ঠানে সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি উপস্থিত ছিলেন, সেখানে অত্র অঞ্চলের এমপি মনোনীত প্রার্থী সিরাজুল ইসলাম উপস্থিত ছিলেন, সেখানে জামাতের আমির মানে চট্টগ্রামের জামাতের আমির হাবিবুর রহমান উপস্থিত ছিলেন। সেখানে বক্তৃতায় জামাতের নেতাদের কথায় এটি স্পষ্ট প্রমাণিত হয়েছে এই সংঘর্ষের পেছনে মানে ইন্ধন মানে মানে ইন্ধন এবং অনুপ্রেরণা উৎস সব কিছুই ছিল জামাত শিবিরের। কেননা ওই যে এমপি সিরাজুল ইসলাম বলেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদেরই পৈতৃক সম্পত্তি, আমরাই জমিদার, আমরাই দান করেছি, আমরাই মালিক, আমাদেরকে তাদের সম্মান করে চলতে হবে। যদি সম্মান করে না চলে তাহলে আমরা স্থানীয় জনগণ নিয়ে তাদেরকে শায়েস্তা করব, তাদেরকে যা ব্যবস্থা করার আমরা সেটা করে দেব। আর একজন মানে জামাতের আমির হাবিবুর রহমান ওই মেয়েটিকে নিয়ে মন্তব্য করেছে এবং তার উপরে যে দারোয়ান হামলা চালিয়েছে সেটাকে যথার্থ বলেছেন এবং বলেছেন যে দারোয়ান যথোপযুক্ত কাজই করেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তারা শাসিয়েছে যে যদি এই ধরনের স্থানীয়দেরকে সম্মান না করে তারা ভবিষ্যতে এই ধরনের কোনো কর্মকাণ্ড করে তাহলে তাদেরকে ডেকে নেওয়া হবে, শায়েস্তা করা হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনারা আরেকটা জিনিস খেয়াল করে থাকবেন, যেখানে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটলে শিবির একেবারে উঠে পড়ে লাগে, বিবৃতি দেয়, বক্তৃতা দেয়, মিছিল করে, মিটিং করে। দুর্ভাগ্য হলো সত্য যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনাটি যখন ঘটেছিল তখন কিন্তু তাৎক্ষণিক শিবিরের কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। যদিও যে রাতে ঘটনা ঘটেছিল ওই রাতে সমন্বয়ক তালহা মানে রাফি, তার মানে রাফি সে একটা বক্তৃতা দিয়েছিল, সকলের সাহায্য কামনা করেছিল, আক্রমণ করার কথা বলেছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তার পরদিন থেকে তাকে আর মিডিয়াতেই দেখা যায়নি। তাহলে সব কিছু মেলায় এখন আমরা এরকম একটা মানে উপসংহারে আসতে পারি বা কনক্লুশনে আসতে পারি যে ওরা মানে এই ধরনের ঘটনা ঘটিয়ে যে দেশের পরিবেশ পরিস্থিতি শান্ত নয়, নির্বাচনকে বিলম্বিত করা যায় বা চট্টগ্রামে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে তাদেরকে আবার একটু অপারেশন ডেভিল হান্টের মতো কর্মকাণ্ড করে আটক করা যায়, এই মানসিকতা নিয়েই তারা এই ঘটনার ঘটিয়েছে বলে এখন অনেকটাই মানে আমরা অনুধাবন করতে পারছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।